আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হলো ডিম দিয়ে কাঁঠালের বিচি বোনা। কড়াইয়ে তেল দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো উঠিয়ে নেব। গরম মশলা দিয়ে দেব এবং পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। হালকা ভাজা হয়ে গেলে এর মাঝে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। বাজিয়ে তারপর একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিব পরিমাপ মতো, তারপর জিরা গুঁড়ো দিয়ে দিব সামান্য, ধনিয়া গুঁড়ো দিব, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নিব কিছুক্ষণ। গেলে আর কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা খুলে একে একে সব ডিম দিয়ে দেব। ডিম দিয়ে হাই হিটে কিছুক্ষণ রান্না করে নেব। খুলে নেব, নিয়ে পরিবেশন পাত্রে ঢেলে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।